ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Affairs Bangladesh এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব তা হচ্ছে রাস্তাঘাটে যে আন্দোলন তা নিয়ে। এই যে বিগত কিছুদিন আগে যেভাবে আন্দোলন হয়ে গেল, সিটি কলেজ, আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজের আন্দোলন, তা প্রশমিত হতে হতেই আবার শুরু হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের অপসারণের আন্দোলন। তারপর শুরু হলো নার্সদের আন্দোলন। এরপর শুরু হলো ডিপ্লোমা নিয়ে যারা পড়াশোনা করতেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তাদের আন্দোলন। এখন আবার শুরু হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন। অনাকাঙ্ক্ষিতভাবে একটি ছেলের প্রাণ হারালো ঢাকা বিশ্ববিদ্যালয়ে শানমুর। তার এই অহেতুক মৃত্যুর কারণে সবাই এখন আন্দোলনে নামছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক সমিতিরা এরা সবাই তাদের তিন দফা দাবি নিয়ে এখন আন্দোলন চলছে। এই আন্দোলন যদি চলতে থাকে, রাস্তাঘাট বন্ধ করে জনজীবনের চলাচলে বিঘ্ন ঘটিয়ে যদি এইভাবে আন্দোলন চলতে থাকে, তাহলে মানুষ অতিষ্ঠ হয়ে যাবে। মানুষ আজকে দেখেন, মানুষের যে আত্মবিশ্বাসটা সেটা ফিকে হয়ে যাচ্ছে। সেই জুলাই আগস্টের যে স্পিরিটটা ছিল, সেই স্পিরিটে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ত ছিল, গণতন্ত্র আবার প্রতিষ্ঠা হবে, আবার বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন হবে, একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই আশা নিয়ে মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল, কিন্তু সেই আন্দোলনের সেই আত্মবিশ্বাস আজ মানুষের ফিকে হয়ে যাচ্ছে। দেখেন, গণতন্ত্র এখন আহত, গণতন্ত্র পীড়িত, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এই সব নিয়েই মানুষের ভিতরে একটা উৎকণ্ঠা দেখা দিয়েছে, কি হবে ভবিষ্যতে। অন্যদিকে আবার শুনছি পার্বত্য চট্টগ্রামে মানবিক করিডোর, এটাও দেশের জন্য একটা হুমকি স্বরূপ, জনগণ তাই মনে করছে। সব মিলিয়ে মানুষের ভিতরে যে আত্মবিশ্বাসটা ছিল, সে আত্মবিশ্বাসটা এখন আর নেই। অস্থিরতায় আবার মানুষের আত্মবিশ্বাস যেখানে থাকবে না, সেখানে সেই সরকারের কাজ করার কোনো সুযোগ থাকে না। এমনিতেই এটা ইন্টারিম গভর্নমেন্ট, তাদের স্থায়িত্ব কম। সুতরাং মানুষের আত্মবিশ্বাস টিকিয়ে রাখতে হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি করতে হবে। এবং আমি মনে করি, যেহেতু ছাত্ররা আজকে দেখেন ইউনিভার্সিটিতে পড়াশোনাটা কিন্তু তেমন হচ্ছে না, এই যে জ্ঞানভিত্তিক যে রাষ্ট্র গঠন করা এবং ছেলেমেয়েদের যদি লেখাপড়া না করতে পারে, স্টাডি না করতে পারে, তাহলে কিভাবে তারা জ্ঞান অর্জন করবে, আগামী দিনে রাষ্ট্রকে পরিচালনা করবে? সুতরাং প্রত্যাশার জায়গাটা এইভাবে যদি ফাঁক হয়ে থাকে, এইভাবে যদি মাইনাস হয়ে থাকে, তাহলে যে ফ্যাসিবাদ এর আঘাত করেছিল বাংলাদেশকে, যে রক্ত ঝরিয়েছিল, দেশের সম্পদ লুটপাট করে দেশে টাকা পাচার করে তারা সুখে আছে, শান্তিতে আছে, কিন্তু আমাদের দেশের আমরা যদি সবাই এক হয়ে এই দেশটাকে সুন্দরভাবে আগামীতে না নিয়ে যেতে পারি, এইভাবে আন্দোলন করে জনজীবনে বিঘ্ন ঘটাই, তাহলে কিভাবে চলবে আমাদের আগামী দিন? আজকে দেখেন রাস্তাঘাটে একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে পারে না এই আন্দোলনের জন্য। অসুস্থ রোগী অ্যাম্বুলেন্সের ভিতরে, তার সুচিকিৎসা দিলে সে হয়তো বেঁচে যাবে, কিন্তু এই আন্দোলনের কারণে, রাস্তা বন্ধের কারণে তারা ঠিকমতো হসপিটালে পৌঁছতে পারতেছে না। দেখা যাবে যে কোনো একটা রোগী ওখানেই মারা গেছে। এই দায় দায়িত্বগুলি কে নেবে? আমি মনে করি আমাদের ছাত্ররা, আমাদের রাজনৈতিক নেতারা আমাদের বোধগম্য হওয়া উচিত। মানুষের জনজীবনের কষ্ট দিয়ে, জনজীবনকে কষ্ট দিয়ে, মানুষকে কষ্ট দিয়ে আমরা যদি রাজনীতি করি, দেশের উন্নতি চাই, তাহলে এটা কোনোদিনও সম্ভব হবে না। তাই সকলকে একটা সেই জুলাই আগস্টের যে মনোভাবটা যে ছিল আমরা দেখেছি, সেই মনোভাবটা আবার যদি ফিরে আসতো, তাহলে হয়তো আগামী দিনে আমাদের রাষ্ট্রটা একটু সুন্দরভাবে গঠিত হতো। তারপরে আসেন নির্বাচন নিয়ে। এখন নির্বাচনটার একটা রোডম্যাপ দেওয়া উচিত আমি মনে করি এই সরকারের। এই সরকার আর ডক্টর ইউনূস মানে বিশ্বের একজন মুরব্বী, বিশ্ব তার যে অ্যাওয়ার্ড আছে, সারা বিশ্ব তার একটা বক্তব্য শোনার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকে। সেই মানুষটার উচিত একটা বিশেষ সময়ে এই দেশে একটা সুন্দর free fair election দিয়ে বিদায় নেওয়া, এটা আমি মনে করি। ভিউয়ার্স, আমি এ ব্যাপারে যতটুকু আমার মনে আসলো আমি তাই বললাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমরা খুশি হব। ধন্যবাদ ভিউয়ার্স।